আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি জুনায়েদ ডোর অ্যান্ড ফার্নিচার। আর জুনায়েদ ডোর অ্যান্ড ফার্নিচারে আমাদেরকে যিনি হেল্প করবে তিনি হচ্ছে মহিবুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে দর্শকদের জন্য থাকছে ফার্নিচার এবং প্লাস কিছু দরজা।
কিছু দরজা, তো দেরি না করে দেখান।
জি আসেন, এখানে হচ্ছে সেগুন কাঠের ন্যাচারাল, সম্পূর্ণ ফুল বানিশ হয় নাই, এটা হচ্ছে আপনার হাফ বানিশ করা হয়েছে। এখানে আপনার হচ্ছে সেগুন কাঠের আলমারি, দুই পাটের আলমারি, আপনার এগুলা সম্পূর্ণ সেগুন, চিটাগং সেগুনের। এগুলার প্রাইস হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা।
জি
ভিতরে তাক কেমন?
হ্যাঁ দেখেন,
ভিতরটা একটু দেখাই দেন। প্রিভিয়াস দেখতেই পাচ্ছেন তাক কিন্তু বেশ একটা, দুইটা, তিনটা, চারটা।
এখানে একটা ডয়ার আছে,
ভিতরে কিন্তু গোপন ড্রয়ার আছে, যেখানে আপনার টাকা পয়সা সোনা দানা রাখতে পারবেন। তো এটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
35,000 টাকা।
35,000 টাকা।
জি
ভাই আজকের ভিডিওতে একটু ছাড় দেওয়া যায় না?
এটা এগুলো আমরা আরো বেশিতে বিক্রি করি, তো কম মানে রেট কমাই দিয়ে আপনি 35,000 টাকা। যদি দর্শক নিতে চায় সেক্ষেত্রে যে অন্য কোনো কাঠের সেগুনের পরিবর্তে মেহাগুনি, সেক্ষেত্রে প্রাইসটা কম পড়ে।
মানে কাঠের উপর ডিপেন্ড করবে, কমানো যাবে বা কাঠের উপর বৃদ্ধিও হতে পারে।
জি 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 জি।
তো এরপরে কালেকশন
এখানে আরেকটা আলমারি আছে সেম প্রাইজেরই, ডিজাইনটা অন্যরকম, দুইটা দুই রকম ডিজাইন, এই যে সেম। এখানেও একটা ডয়ার আছে।
ড্রয়ার আছে, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ জোস একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। এগুলো কি বার্নিশ করতে হবে না?
জি এগুলা হাফ পলিশ করা আছে, আপনার যখন ডেলিভারি দেবো তখন এটা ফুল পলিশ করে দেবো।
বার্নিশ করার জন্য কেমন পেমেন্ট আসবে? না এর মধ্যেই?
এর ভিতরেই ভাই।
এটাও কি সেম প্রাইস?
জি জি সেম প্রাইস।
এরপরে কালেকশনটা
এরপর একটা আছে, এটা ওটা একটু প্রাইস বেশি, এটা হচ্ছে আপনার হাতের ডিজাইন।
এটা হাতের ডিজাইন করা,
জি জি সেম।
একদম প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন করছে। এটার বার্নিশ সহ কত আসবে?
এটার বানিশ সহ 37,000 টাকা।
37,000 টাকা।
জি এটা হাতে নকশা করা হয়েছে, আর ওগুলা সিএনসি মেশিনে ডিজাইন করা।
এটা বেশি কেন ভাই? সিএনসি মেশিনে।
জি
আচ্ছা, এরপরে কালেকশন,
এরপর এখানে একটা ওয়ার্ডরোব আছে, চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল, এগুলো কোনোটাই বানিশ কমপ্লিট না।
এটার প্রাইস কেমন আসবে ভাই?
এটার প্রাইস আসবে 32,000 টাকা।
32,000 টাকা।
জি
এটার ড্রয়ার কত? কয়টা? চারটা।
চারটে ডয়ার একটা পাল্লা।
আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি এটা মিনিমাম 30 বছরের, মনে করেন যে আল্লাহর মতো কিচ্ছু হবে না, 30 বছর।
30 বছর।
জি
আচ্ছা, এরপরে কালেকশন একটা দেখতে পাচ্ছি অনেক ঝাক্কাস একটা, একদম বার্নিশটা কিন্তু সেই অস্থির হয়েছে,
জি এটা হলো লেকার, হ্যাঁ লেকার পলিশের ওয়ার্ডরোব,
একদম লেকার করা।
গোল্ডেন ন্যাচারাল কালারের উপরে গোল্ডেন করা ডিজাইনগুলোর ভিতরে।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছে আপনার 38,000 টাকা।
38,000 টাকা।
জি।
ভাই এগুলোর থেকে তো এটা ছোট দেখতে পাচ্ছি, কিন্তু এটার দাম বেশি কেন?
না, এটা হচ্ছে ওয়ার্ড্রোব, এটা লেকার করা হয়েছে, এই জন্য এটার প্রাইসটা বেশি।
আচ্ছা, ভিতরে কয়টা ই আছে, ড্রয়ার আছে, একটা পাল্লা।
চারটা ডয়ের একটা পাল্লা।
পাল্লার ভিতর কি গোপন ড্রয়ার নাই?
না, এটার ভিতরে ওয়ার্ড্রোবের ভিতরে গোপন ডোর হয় না, এটা আলমারিতে হয়।
আচ্ছা আচ্ছা, প্রিভিয়াস, এটা থিকনেস কত আছে এটার?
থিকনেস 1 ইঞ্চি।
1 ইঞ্চি।
জি।
এটা কি কাঠের?
এ সেগুন কাঠের।
সেগুন কাঠের।
জি।
আচ্ছা, এইগুলো অর্ডার দিতে হলে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে এবং কতদিন আগে যোগাযোগ করতে হবে?
আমাদের আপনার হচ্ছে স্ক্রিনে যাদের নাম্বার থাকবে, নাম্বারে চাইলে দর্শক যোগাযোগ করতে পারে। যোগাযোগ করলে, আর যদি কেউ আসতে চায় সরাসরি আসলে মোহাম্মদপুর বসিলা মেট্রো হাউজিং সংলগ্ন র্যাব 2।
আচ্ছা, কতদিন আগে যোগাযোগ করতে হবে?
আমাদেরকে আপনার হচ্ছে 15 থেকে 20 দিন টাইম দিলে আমরা ফার্নিচার তৈরি করে দিতে পারবো।
15 থেকে 20 দিন।
জি।
পেমেন্ট সিস্টেম কেমন?
পেমেন্ট সিস্টেম আপনার হচ্ছে প্রথমে আপনার 50% অ্যাডভান্স করা লাগবে।
50%।
জি, বাদ বাকিটা আপনার হচ্ছে ডেলিভারির সময় নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনাদের এখানে সরাসরি আসতে চায় বা ভিজিট করতে চায় তাহলে কিভাবে করবে?
জি। আমাদের আপনার যে যদি ঢাকা থেকে আসো দিক থেকে, তাহলে মোহাম্মদপুর বসিলা আপনার হচ্ছে র্যাব 2 সংলগ্ন মেট্রো হাউজিং। আর যদি কেরানীগঞ্জ থেকে কেউ আসতে চায় সেক্ষেত্রে হচ্ছে আপনার ব্রিজ পার হয়ে একটু সামনে আগাইলেই Delwar Hossain market.
Delwar Hossain market.
জি। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলে সহজে আমাদের সাথে চলে দেখা করতে পারবে।
আচ্ছা, ওকে। এর বাইরে যদি কোনো ডিজাইন নিতে চায়?
যে কোনো ডিজাইন দর্শক দিবে, যে কোনো ডিজাইন আমরা তৈরি করে দিতে পারবো।
ওকে, প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।